নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world এর আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব রেস্টুরেন্ট স্টাইলে একটা চিলি চিকেনের রেসিপি, যেটা খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই chili chicken recipe টা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম 400 গ্রাম বোনলেস চিকেন, যেটাকে আমি ভিনেগার মাখিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং দিতে হবে পরিমাণ মতো লবণ। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচ টমেটো সস এবং 1 টেবিল চামচের একটু কম চিলি সস। তারপর এখানে দিয়ে দিয়েছিলাম আমি একটা ডিম। এখানে আমি কিন্তু বোনলেস চিকেন ব্যবহার করেছিলাম, তোমরা যদি চাও তাহলে উইথ বোন চিকেনও এখানে ব্যবহার করতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 2 বড় চামচ কর্নফ্লাওয়ার, আর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 বড় চামচের ময়দা। এখানে কিন্তু ময়দাটা বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না, যে পরিমাণ কর্নফ্লাওয়ার এখানে ব্যবহার করতে হবে তার অর্ধেক কিন্তু ময়দা এখানে ব্যবহার করতে হবে, না হলে কিন্তু কোডিংটা অনেক মোটা হয়ে যাবে এবং চিলি চিকেনটা খেতে একেবারেই ভালো হবে না। তারপর ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর এটাকে রেস্টে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা রেখে দিলে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সফট হয়ে যাবে, তাহলে কিন্তু খাওয়ার সময় অনেক বেশি ভালো লাগবে। দেখো চিকেনটা এখন ম্যারিনেট করা হয়ে গেছে। এটা আমি এখন আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে চলো একটা সসের মিশ্রণ বানিয়ে নেওয়া যাক। প্রথমেই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম 2 টেবিল চামচ টমেটো সস, আর দিয়েছিলাম 1 টেবিল চামচ গ্রিন চিলি সস। এখানে আমি গ্রিন চিলি সস ব্যবহার করেছিলাম, তোমরা যদি চাও তাহলে রেড চিলি সসও ব্যবহার করতে পারো। আর এখানে দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচ সয়া সস। এখানে আমি ডার্ক সয়া সস যেহেতু ব্যবহার করিনি, তাই কিন্তু একটু বেশি পরিমাণে সয়া সস এখানে আমি ব্যবহার করেছিলাম। তারপর 3টে সসকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে রেখে দিতে হবে। এরপর কড়াইতে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, এর মধ্যে আগের থেকে ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু একসাথে অনেকগুলো চিকেনকে দেওয়া যাবে না, খেয়াল রাখতে হবে যাতে একটা চিকেনের সাথে একটা চিকেন যাতে ঠেকে না যায়, তাহলে কিন্তু চিকেনের গায়ে যে কোটিংগুলো আছে সেগুলো একটার সাথে একটা জুড়ে যেতে পারে। যখন দেখবে একদিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তখন কিন্তু আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। এই সম্পূর্ণ কাজটা কিন্তু মিডিয়াম ফ্লেমে করতে হবে। এইভাবে নাড়াচাড়া করে যখন দেখবে চিকেনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তখন কিন্তু তেল থেকে তুলে নিতে হবে।
সমস্ত চিকেনগুলো তেল থেকে তুলে নেওয়ার পর আমি কিন্তু ঠিক একইভাবে বাকি চিকেনগুলোকেও ভেজে নেব। দেখো, চিকেনগুলো কিন্তু এখন খুব ভালোভাবে লাল লাল হয়ে গেছে। এই চিকেনগুলোকেও আমি এখন কড়াই থেকে তুলে নেব। তারপর ওই কড়াইতেই তেলটা একটু কমিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম এক বড় চামচ রসুন কুচি। রসুনটাকে কিন্তু খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম এক চামচ আদা কুচি। আদা রসুনটাকে তেলের মধ্যে কিছুটা সময় নাড়িয়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে আদা রসুন যেন কোনোভাবেই পুড়ে না যায়। কিছুক্ষণ নাড়ানোর পর এর মধ্যে দিয়ে দিতে হবে বড় বড় টুকরো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দেওয়ার পরেও কিছুটা সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, ওই ধরো 1 মিনিটের মতো। হাই ফ্লেমে কিন্তু এই কাজটা করতে হবে। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে বড় করে টুকরো করে রাখা ক্যাপসিকাম। এখানে কিন্তু আমি একটা গোটা ক্যাপসিকাম ব্যবহার করেছিলাম। তারপর তেলের মধ্যে ক্যাপসিকামটাকে দিয়েও হাই ফ্লেমে মিনিট দুয়েক সময়ের জন্য ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন খুব বেশি ভাজা এখানে না হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই এখানে জোরে রাখতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে যে সসটাকে আমি মিশিয়ে রেখেছিলাম সেই সসটাকে। তারপর নাড়াচাড়া করে কিন্তু এটাকে একটু রান্না করে নিতে হবে। 1 মিনিট এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি এখানে ব্যবহার করা হয় তাহলে কিন্তু চিলি চিকেনের রঙটা খুব ভালো আসে। আলাদা করে কোনো ফুড কালার এখানে ব্যবহার করার প্রয়োজন হয় না। কাশ্মীরি লঙ্কা দিয়েই খুব সুন্দর কালার চলে আসে। কাশ্মীরি লঙ্কাটাকে দেওয়ার পরেও কিন্তু 1 মিনিট সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে প্রয়োজন অনুযায়ী লবণ। লবণটাকে দিয়েও কিন্তু ঠিক একইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। টোটাল 3 মিনিটের মতো সস দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে এই মশলাটা। তোমরা যদি ড্রাই chili chicken খেতে চাও তাহলে কিন্তু এর মধ্যে চিকেনটাকে মিশিয়ে নেবে, এখানে কিন্তু কোনো জল ব্যবহার করা প্রয়োজন নেই। আর যদি সামান্য একটু গ্রেভি পছন্দ করো তাহলে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ জল। তারপর এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিতে হবে কিন্তু আগের থেকে ভেজে রাখা চিকেনের টুকরোগুলোকে। এই সম্পূর্ণ কাজটা কিন্তু হাই ফ্লেমেই করতে হবে।
তারপর ভালো করে চিকেনগুলোকে মিশিয়ে নিতে হবে। চিকেনগুলোকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, যেটাকে আমি আগে থেকে জলের মধ্যে গুলে রেখেছিলাম। এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু গ্রেভির থিকনেসটা খুব ভালো আসে, তাই কিন্তু চেষ্টা করো শেষে এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করা। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি 4টে কাঁচা লঙ্কা, যেটাকে আমি আগে থেকে টুকরো করে রেখেছিলাম। আর দিয়ে দিয়েছিলাম এখানে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। তারপর লঙ্কা এবং গোলমরিচটাকে চিলি চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছিলাম। সবশেষে এর উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ পাতা। এটা কিন্তু অপশনাল, তোমাদের কাছে যদি থাকে তাহলেই তোমরা ব্যবহার করতে পারো। তারপর এর উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তিল। সাদা তিল চিলি চিকেনে দিলে দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু লাগে একেবারে রেস্টুরেন্টের মতো। তাই যদি সাদা তিল হাতের কাছে থাকে তাহলে অবশ্যই chili chicken করার পর শেষে একটু ছড়িয়ে দিতে পারো। ব্যাস, তৈরি হয়ে গেল chili chicken. এবার ফ্রাইড রাইস কিংবা রুটির সাথে পরিবেশন করে দাও। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।